নদিয়ার চাকদহ বিধানসভা এলাকার বিজেপি নেতাকর্মী সমর্থকদের নিয়ে চাকদহ চৌরাস্তার একটি অনুষ্ঠান গৃহে অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলনী দু হাজার পঁচিশ। এই বিজয়া সম্মেলনীতে বিজেপি কার্যকর্তাদের পাশাপাশি উপস্থিত ছিলেন চাকদহের বিজেপির বিধায়ক বঙ্কিমচন্দ্র ঘোষ সহ বিশিষ্টজনেরাও। বিজয়া সম্মেলনী উপলক্ষে অপারেশন সিঁদুরে অংশ নেওয়া চাকদহের সেনা জওয়ানকে সংবর্ধনা জ্ঞাপন করেন বিধায়ক। আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই বিজয়া সম্মেলনী অনুষ্ঠিত হয়েছে, যার পরনায় ব্যাপক সাড়া পড়েছে বিজেপি নেতাকর্মী সমর্থকদের মধ্যে। কি বলছেন বিজেপি বিধায়ক, আপনারা শুনুন এই বাংলার সংবাদে। বাংলার সাথে মানুষের পাশে। নদিয়ার চাকদহ থেকে সমীর দাসের রিপোর্ট।
ভারত মাতা কি বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি ভারত মা বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা।
আজকে আমরা আমাদের চাকদা বিধানসভায় আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রতিবারের ন্যায় এবারও আমরা বিজয় সম্মেলন আমরা অনুষ্ঠিত করছি। এই বিজয় সম্মেলন করার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা সবাই জানেন যে শারদীয়া উৎসব এবং দুর্গোৎসব হচ্ছে আমাদের বাঙালিদের কাছে সর্বশ্রেষ্ঠ উৎসব। এত বড় উৎসব পৃথিবীতে কোথাও নেই। আর এই উৎসবটাকে সমস্ত ধর্মবান মানুষ নিজেদের উৎসব বলে মনে করে। আমাদের ধর্মীয় শাস্ত্রে আছে, এটা আমাদের সংস্কৃতি যে এই উৎসবের পরে বিজয়ের পর্ব আসে, মা মার বিসর্জন হয়ে যাওয়ার পর বিজয়া আসে। এই বিজয়াতে আমরা মূলত ঠাকুর বিসর্জন দেওয়ার পর আমরা একে অপরের কাছাকাছি আসার চেষ্টা করি, সকলে সকলের শুভেচ্ছা বিনিময় করি, আমরা একে অপরের হাত ধরে কর্মদান করি, আমরা একে অপরকে জড়িয়ে আলিঙ্গন করি, সকলের শুভেচ্ছা কামনা করি। সেই লক্ষ্যেই আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের যা কার্যকর্তা আছে, আমাদের বন্ধুবান্ধব আছে, আমরা বিভিন্ন মণ্ডলে করার চেষ্টা করেছি, এখানেও আজকে আমরা ব্লক ভিত্তিক করছি। ফলে সেই জন্যই আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা সকলে সুখ শান্তি কামনা করি, আমাদের সমাজের সমস্ত মানুষ ভালো থাকুক, শান্তিতে থাকুক, আমাদের পৃথিবীর মানুষ, আমাদের দেশের মানুষ সবাই সুস্থ থাকুক, শান্তিতে থাকুক, নীরোগ থাকুক, এই কামনা আজকের দিনে আমরা করছি।
কেমন সাড়া পেলেন আজকে এই বিজয়া সম্মেলনে?
অভূতপূর্ব সাড়া, অভূতপূর্ব সাড়া। আমরা গতবার এই অনুষ্ঠান করেছিলাম, এত উচ্ছ্বাস, এত আবেগ আমরা গতবার দেখিনি, কিন্তু এবারের উচ্ছ্বাস, আবেগ, বিভিন্ন মণ্ডল, বিভিন্ন বুথ থেকে আমাদের কার্যকর্তারা এখানে এসেছেন দূর দূরান্ত থেকে। তাদের লক্ষ্য একটাই যে আগামী যে আমাদের যে মূল লড়াই, আমাদের যে রাজনৈতিক সেই লড়াই, সেই লড়াইয়ের অঙ্গীকার আজকে তারা আমাদের এই বিজয় উৎসবের মধ্যে দিয়ে নিয়ে যাবেন এবং সেই লড়াইয়ে তারা লড়বেন এবং দু হাজার ছাব্বিশে আমরা জিতব, এই প্রত্যাশা নিয়েই আমরা ফিরব।
Thank
এই ঘটনার আরেকবার পুনরাবৃত্তি ঘটিয়েছিল।
গতবার পহেলগাঁওতে সেই সময় বর্ডার ধরে আমাদের দেশের সেনাবাহিনী যারা আমাদের দিনরাত পাহারা দিয়ে আমাদেরকে সুরক্ষিত করছে, এরকম তিনজন রাস্তার এরকম তিনজন আমাদের আমাদের মণ্ডল একের উনি দায়িত্বপ্রাপ্ত পদাধিকারী, তার হাজবেন্ড রাজীব শর্মা, রাজীব শর্মা আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমি রাজীব দাকে বলবো আপনি একটু উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান।